আমার আটতলা রেডি হয়ে গেছে গা, ব্যবসা পুরো জমা যাইব। সব রুমে এসি লাগাই দিল, এখানে সব ভিআইপি কাস্টমার আইব, অনলাইনের কাস্টমার। এই নাটকের পোলারা, ক্যামেরা ঠিক মতো কর। এই নাটকের হাপাস কেলা, কি হয়েছে? বেশি লাগাই আলাইছ?
না ভাইজান, তার সংবাদ নিয়ে আইছি।
সংবাদ? কি সংবাদ?
সাগর আছে না, গালকাটা সাগর, এই সাগর বোম মরে গেছে।
কি কইলি? কালকাটা সাগরের বউ মইরা গেছে? আমার এখন কি হইব? আমি ওর লেগা লক্ষ লক্ষ টাকা খরচ করছি। এই তুই আমারে হাজা কইতেছস?
হ ভাইজান, সাগরের বউ আসলে মারা গেছে।
এখন আমার কি হইব? আমার কি হইব? আমার মাথায় কিছু ধরতাছে না রে আশরাফুল। তুই এক কাম কর, এই মেঘলা খানকিটা আছে না, ওরে যা ফলো কর। ওই খানকিরে আমার পাড়ার থেকে বাই করতে হইব। যা। হ্যালো, আরে আমার সর্বনাশ হয়ে গেছে, ওই কাটা সাগরে প্রথম মরে গেছে গা। এখন আমার কি হইব?
হ্যাঁ নাজমুল সাহেব, আপনি বললেই তো আমি কাজটা করতে পারছি না ভাই। আপনি কেন বুঝতে পারছেন না? হ্যাঁ, আমি জানি যে প্রজেক্টটা অনেক বড়, আমার অনেক টাকা বেনিফিট হবে, কিন্তু সবসময় বেনিফিটটাই বড় কথা না, আমার পারিবারিক কিছু কাজ আছে। এই শুনুন, আমি যদি পরে ইন্টারেস্ট ফিল করি আমি আপনার সাথে কমিউনিকেট করবো, ঠিক আছে? রাখছি আমি। ওয়ালাইকুম আসসালাম। দাদু ভাই, দাদু ভাই, কি করছিলে দাদু ভাই?
এই তো টিভি দেখতেছিলাম।
শুধু টিভি দেখলে হবে? পড়াশোনা করতে হবে না?
আমি তো পড়াশোনা করি দাদু ভাই।
অনেক পড়াশোনা করতে হবে। শোনো দাদু ভাই, তুমি এখন আমার একমাত্র অবলম্বন। আমি চাই পড়াশোনা করে তুমি মানুষের মতো মানুষ হও, এই সমাজে তোমার একটা আলাদা পরিচিতি হোক, আর এটাই আমার স্বপ্ন।
তুমি কোনো চিন্তা করো না দাদু ভাই, তুমি দেখবা আমি ঠিক তোমার সব স্বপ্ন পূরণ করে দেব। এখন তুমি নিশ্চিন্তে থাকো।
আমি সেই ভরসাতেই বেঁচে আছি দাদু ভাই। তুমি বড় হবে, মানুষের মতো মানুষ হবে, এটাই আমার স্বপ্ন।
কিরম ডাকছস কিলা?
কেন ডাকছি তুমি জানো না? তোমার কাছে যে আমি টাকা পাই, আমার টাকা কবে দিবা?
টাকা? তুই আমার কাছে টাকা পাস? কি এর টাকা?
কেন ভুলে গেছো? তুমি যে গাল কাটা সাগরের সংসার ভাঙার জন্য আমার বলছিলা, আর বলছিলা যে সেই বিনিময়ে তুমি আমাকে প্রত্যেক মাসে টাকা দেবা। আমি আমার হকের টাকা চাইতেছি, আমি তোমার কাজ করে দিছি, এখন তুমি সুন্দর মতন আমার টাকা আমাকে বুঝায় দাও।
হায় আল্লাহ, এটা আমি কি শুনতেছি? যে মাইয়ের লাগে আমি আমার বউটারে ছেড়ে দিছি, আমার মায়ের আমি রেখে চলে গেছি, সেই মাইয়াটা আমার লাগে এত বড় প্রতারণা করলো। আমি তার কোনো ভুল করছি না। আমি আমার বউর কাছে, আমার বাচ্চার কাছে ফিরে যাবো। হ্যাঁ।
তোরে আমি গাল কাটা সাগর পিছে লাগাইছিলাম ওর বউয়ের উপরে, ওর বউয়ের উপরে প্রতিশোধ লওয়ার লেগা। ওর বউটা তো মরে গেছে, এখন আবার তোরে দিয়ে কি করবো আর সাগরে দিয়ে কি করবো? আমার তো কোনো কিছু লাভ হইব না।
এই এত কিছু তো আমি বুঝতে যাবো না। তুমি যদি আমার টাকা আমাকে বুঝায় না দাও, আমি কিন্তু তোমার সবকিছু মানুষে বলে দেবো, তখন তুমি দেখবা।
এই মা, তুই কার লগে কথা কইতেছস তুই জানোস? তুই চিনোস আমারে? তুই কার লগে কথা কইতেছস? এই পাড়ার মধ্যে বহুত মাগি আছে, তোর মতো মাগির আমার দরকার নাই। আমার প্রয়োজন হইলে তোরে যেভাবে এতদিন ভোগ করছি অগ করবো। তুই আজকে আমার এই পাড়া ছাড়া চলে যাবি। তোরে আমি যা কইছি তাই করবি। তুই কালকে এই পাড়ার শহর ছেড়ে চলে যাবি। জানোসই তো, তোর মতো এর আগে 100 মগে আমি পাচার করে দিছি, তোরেও পাচার করে দেব। কথাটা মাথায় রাখিস।
হে আল্লাহ, এরা আমি কি করলাম? এই জানোয়ারের পাল্লে পুরা নিরীহ মানুষগুলা জীবনগুলা নষ্ট করে দিলাম।
দাদু ভাই, দাদু ভাই দেরি হয়ে যাচ্ছে। আরে কোথায়?
দাদু ভাই চলো, আমি রেডি।
এত দেরি করে কেউ? আজকে না প্রথম পরীক্ষা, প্রথম পরীক্ষায় দেরি করলে সমস্যা হবে।
আসলে হয়েছে কি দাদু ভাই, ফার্স্ট এক্সাম তো, তাই অ্যাডমিট কার্ড দেন কাগজ এগুলো রেডি করতে করতে দেরি হয়ে গেছিল।
দাদু ভাই, তুমি জানো আমার স্বপ্নটা কি? আমি চাই তুমি সমাজে একটা প্রতিষ্ঠিত মানুষ হয়ে দাঁড়াও। তোমার যেন কখনোই মনে না হয় যে তোমার দাদু তোমার উপর দয়া করেছে। যখন তুমি পড়াশোনা করে মানুষের মতো মানুষ হয়ে সমাজে প্রতিষ্ঠিত হতে পারবা, তখন তোমার মনের জড়িয়ে আলাদা হয়ে যাবে। আমারও ভালো লাগবে যে না, আমার দাদু ভাই নিজ যোগ্যতায় সমাজের একজন প্রতিষ্ঠিত মানুষ।
দাদু ভাই, তুমি আমার জন্য দোয়া করো।
আরে পাগলি মেয়ে, দিদি ভাই, আমি সব সময় তোর জন্য দোয়া করি। চল, এখন দেরি হয়ে যাচ্ছে, চল।
চল।
আমি কেন এত বড় ভুলটা করলাম? আমি যদি আগে থেকে জানতাম এই ভুলটা কেন করলাম আমি?
এ সাগর ভাই, এ কই আপনি তো দেখাই যায় না। আপনি এই কয়দিন কই ছিলেন? আক্কা কইতে উঠলেন কোন দিক?
ভাই রে, আমার জীবনটা একবারে ধ্বংস হয়ে গেছে। ওই আশরাফুলের বুদ্ধি শুইনা আমি একটা পতিতার লগে সম্পর্কে জড়াইছিলাম। আমি বুঝি নাই। আমি যদি আগে থেকে বুঝতাম আমার জীবনটা এইভাবে ধ্বংস হয়ে যাইব, তাহলে আমি কখনো আমার বউটার লগে খারাপ আচরণ করতাম না, আমি আমার ভাইয়াটার লগে খারাপ আচরণ করতাম না। ওই আশরাফুল আর চৌধুরী মিলা আমার জীবনটা তছনছ কইরা দিল রে ভাই। এতদিন মানুষ আমারে কইতো, মানুষের জীবন যদি ধ্বংস করতে চাও তাহলে তাহলে দুইটা জিনিস দাও, একটা হইতেছে নেশা আর একটা হইতেছে মাইয়া। আমার জীবনটা যেইভাবে ধ্বংস করবো এই দুইটা মানুষ, আমি জানতাম না রে ভাই। আমি এখন কথা শুই না, আমি একটা পতিতার লগে সম্পর্কে জড়াইছিলাম। আমি কি মানুষ? আমি তো মানুষ না। হ, আমি আগে থেকে নেশা পানি করতাম, এটা সত্যি কথা, কিন্তু আমি কোনো মায়ের লগে কোনো সম্পর্কে ছিলাম না। কিন্তু এই আশা বলে বুদ্ধি শুই না, আমি একটা পতিতার লগে সম্পর্কে জড়াইছিলাম, কিন্তু আমি বুঝি নাই এরা আমার জীবনটা ধ্বংস করতে চাইছিল। এখন বুঝতে পারছি। আর বোঝার পরে আমি আর কোনো কিছু না ভাইবা আমি আমার ভাইয়ের লগে খারাপ আচরণ করছিলাম, আমার বউটার লগে খারাপ আচরণ করছিলাম। তাই তো আমি আমার বাড়িতে যাইতেছি।
বাড়িতে যেতেছেন মানে? মানে বাড়িতে যে আপনি কি করবেন? আপনার বউ বাচ্চা কেউ আছে? আপনার বউ তো মরে গেছে 15-20 দিন হইলো।
কি কি করলি তুই? আমার বউ মরে গেছে? না না না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না। আমার বউ মরতে পারে না, আমার বউ মরতে পারে না। আমার মাইয়াটা কই?
আপনাকে মনে হয় যে আমি আপনার সাথে মজা করতেছি? আরে আপনার বউ মারা গেছে 15-20 দিন হইলো, তারপর আপনার মায়ের ওই এক কোটিপতি সাহেব হ্যাঁ লয়ে গেছে, মানে হ্যাঁ মনে হয় লালন পালন করবো।
না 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 কালু, তুই আমার লাগে মিছা কথা কইতেছস। আমার বউটা মরে নাই, আমার মাইয়া কোথাও যায় নাই। না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না। আমি আমার বাড়িতে যাবো, আমি বিশ্বাস করি না।
দাদু ভাই, লন্ডনের পড়াশোনা তো শেষ করে দেশে ফিরে আসলা, এখন চিন্তা ভাবনা কি? বিয়ে করবে নাকি অন্য কোনো পরিকল্পনা আছে? অবশ্য মাশাআল্লাহ চেহারা তো হয়েছে মায়ের মতো, আমাকে তোমার জন্য পাত্র খুঁজতে বেশি সময় নিতে হবে না।
না দাদু ভাই, আমি আসলে এখন বিয়ে করতে চাই না।
তুমি তো জানোই আমি এত কষ্ট করে পড়াশোনা করলাম, আর এখন যদি আমি বিয়ে করে অন্যের ঘরে চলে যাই তাহলে তো এই পড়াশোনার কোনো মূল্যই থাকলো না। আর এছাড়াও দাদু ভাই, আমি নিজের পায়ে দাঁড়াতে চাই, নিজে ভালো কিছু করতে চাই।
নিজে যদি কিছু করতে চাও তাহলে তো কোনো সমস্যাই নেই, তুমি কাল থেকে আমার কোম্পানিতে বসতে পারো। এই পুরো কোম্পানিটা নিয়ে আমি বড়ই পেরেশানিতে আছি, এই বয়সে আমার আর এসব করতে ইচ্ছে করে না।
আসলে দাদু ভাই, আমি একটু সময় নিতে চাই।
কোনো সময় না, আমার বয়স হয়েছে, এই বয়সে আমার এইসব এই বিজনেসের চাপ আর ভালো লাগে না। এই বয়সে একটু বিশ্রাম চাই। আর আমার দাদু ভাই যেহেতু একজন যোগ্য মানুষ, বিদেশ থেকে পড়াশোনা করে এসেছে, আমি তার চেয়ে যোগ্য মানুষ এই কোম্পানির জন্য আর কোথায় পাবো?
ঠিক আছে দাদু ভাই, তুমি যদি চাও তাহলে আমি আগামীকাল থেকেই তোমার কোম্পানি দেখাশোনা করব।
এই না হলো আমার দাদু ভাই আমার উপর থেকে একটা বিশাল বোঝা নামিয়ে দিল।